আজকে আপনার মাধ্যমে আমি আইরিন আপার বয়সটা জানতে চাই। উনি সবাইকে ছোট ছোট মনে করেন, আমার চেহারা দেখছেন, আমার বয়স চুয়াল্লিশ বছর। আর একটা বিষয় হচ্ছে শেখ শেখ হাসিনা বড়।
এই, প্রশ্ন থাকলে প্রশ্ন করো, মাতব্বরি করতে আসবে না। প্রশ্ন থাকলে প্রশ্ন করো, মাতব্বরি
আরে প্রশ্ন করতে
প্রশ্ন তো
করতে আসবে না।
দেন, প্রশ্ন করতে দেন।
তারেক ছোট ভাই, এই জন্য তারেক বলি।
প্রশ্নই করতেছি, প্রশ্নই করতেছি, শেখ হাসিনা বড় না বঙ্গবন্ধু বড়, এটা আপনার বলতে হবে।
তারেক শুনবে। That is none of your business. You can just do the question.
যে আপনি আপনি বলেন না, আপনি বলেন না, সবার উপরে আপনি মাতব্বরি করতে আসেন কেন?
Then get out. Get out.
সবার উপরে আপনি মাতব্বরি করতে আসেন কেন?
এই, তোমাকে কে পারমিশন দিছে? তোমাকে কে পারমিশন দিছে কথা বলার?
কেন কি হয়ে গেছেন আপনি? কি হয়ে গেছেন?
You just do your question and get out.
সবার উপরে আপনি কথা বলেন, সবার উপরে আপনি কেন কথা বলেন? আপনি কি বড়?
হ্যাঁ, আমি তারেককে বলি, আমি এখানে আর কাউকে বলি না।
আপনার বয়স কি নব্বই বছর নাকি?
তারেক আমার ছোট ভাই, তারেকের সাথে বলে, এটা আমার অধিকার।
কি আর ছোট ভাই?
তুমি who are you?
আলোচক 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 ছোট ভাই হয় না, আলোচক ছোট ভাই হয় না।
Who are you? Who are you? Who
তো পররাষ্ট্রমন্ত্রী যে কথাটা বলছে যে মাননীয় প্রধানমন্ত্রী বিরল, আসলে তো বিরল। চোদ্দ সালে বিনা ভোটে আসছে, আঠারো সালে রাইতের পরে ভোটে আসছে, এবং দুই হাজার চব্বিশে আসছে নাস্তার বোর্ডে। তিন বেলা খাইতে হয় না, নাস্তার বোর্ডে মানে পাঁচ পার্সেন্ট হয়ে যায়। দ্বিতীয়টা প্রশ্ন হইলো, এই যে তারেক ভাই বলছে, উনি বলছে ব্যাংক ডাকাত দিয়ে, এখানে তো আবুল মাল সাহেব বলে গেছে আমি যদি রিপোর্ট দিয়া বহুত রুইত কাতলা বোয়ালের নাম আসবে। আর ফিলিপাইন থেকে ফোন আসছে, তারপরে টাকা ফিলিপাইনে গেছে, নো প্রবলেম this rubbish. উনি সংসদে দাঁড়িয়ে বলছে চার হাজার কোটি টাকা নো প্রবলেম। তো আজ পর্যন্ত বিএনপির কোন নেতার নামে উঠছে চার হাজার কোটি টাকা চুরি হয়েছে? চার কোটি টাকা হইতে পারে, এক কোটি টাকা হইতে পারে। দ্বিতীয় প্রশ্ন হইলো, ভাষা সৈনিক উনি কিভাবে হয়? ভাষা সৈনিক তো গোলাম আজম ছিল, ওনারা বললে তো হ্যাঁ তারা, ওনারা বলতেছে অজু করতে হবে। উনি তো ভাষা সৈনিক ছিল, গোলাম আজম একজন অধ্যাপক।
এবার প্রশ্ন করেন, যদি প্রশ্ন থাকে বলেন ভাই, প্রশ্ন যদি থাকে বলেন, আপনি আলোচনায় গেলে লম্বা হবে।
হ্যাঁ জি।
আমি শুধু যে সালাউদ্দিন ভাইয়া আর আইরিন আপুকে রিকোয়েস্ট বা কোশ্চেন দুইটাই হতে পারে। সেটা হলো আপা, আমাদের সরকার এখন যে বর্তমান যে বাংলাদেশে আছে, সে কি এখন পর্যন্ত যে বর্ডার যে কিলিং গুলা এগুলা কি বন্ধ করতে পারছে নাকি পারবে? মানে ওই কথাটা যদি আপনারা একটু বলেন তাহলে একটু উপকৃত হব।
আবার আবার বলেন, শুনতে পাই নাই, শুনতে পাই নাই।
যে আমি বলতে চাচ্ছি যে ইন্ডিয়ার যে বর্ডার আমাদের বাংলাদেশিদেরকে যে মারছে যে ইন্ডিয়ান বিজেপি, ওইগুলা এখন পর্যন্ত কেন আপনারা বন্ধ করতে পারলেন না? আপনারা যদি এত উন্নত করেন বাংলাদেশের সরকার এত কিছু করছে, তাহলে কেন?
আচ্ছা বলবো।
আর সালাউদ্দিন জি, আর সালাউদ্দিন
মনির ভাই, আমাকে কি শোনা যায়?
জি।
ভাইয়াকে আমি বলতেছি, সালাউদ্দিন ভাইয়া আপনি যে বলতেছেন বাংলাদেশের আপনার আপনার শেখ হাসিনাকে নিয়ে যে পিএইচডি
আমাকে শোনা যাচ্ছে কিনা আমি ঠিক বুঝতে পারতেছি না
যাক।
করাবেন বা পিএইচডি করবে, গবেষণা করবে, এখন যে বাংলাদেশের শিক্ষা কারিকুলাম বাচ্চাদেরকে যদি জিজ্ঞেস করি যে স্বাধীনতা কোন কোন সালে হয়েছে, বলে যে চোদ্দই ফেব্রুয়ারিতে হয়েছে।
মনির ভাই।
আবার যদি বলে যে ভাষা আন্দোলন কবে হয়েছিল, বলে যে উনিশশো একাত্তর সালে। তো এরকম পড়াশোনা নিয়ে আপনি কি পিএইচডি গবেষণা করবেন আপনার সরকারকে নিয়ে, এই বিষয়টা যদি একটু বলেন তাহলে আর কি।
জি, ধন্যবাদ।
মনির ভাই, সম্মানিত আজকের পাঁচজন আলোচক বৃন্দ, শেখ হাসিনা আমরা যে টপিক দিয়েছেন আজকে, এটা আসলে সত্যি কথা।
আমিরে মুয়াবিয়ার নাম যখন এই পর্যন্ত শেখ হাসিনার চরিত্র হচ্ছে আমিরে মুয়াবিয়ার মতো, চোদ্দশো বছর চোদ্দশো বছর পর আমিরে মুয়াবিয়ার নাম এখনো মানুষ স্মরণ করে। তাই শেখ হাসিনা দেশে গায়েবী মামলা টেন্ডেন্সি চালু করেছেন, দর্শনের সেঞ্চুরি নেত্রী তিনি। এরপরে বাংলাদেশ ব্যাংক থেকে বিদেশে টাকা চলে যায়, এরপরে গুম খুন দর্শনের নেত্রী তিনি, এরপরে পাতানো নির্বাচন, দামি নির্বাচন, এরপর প্রতারণা করে নির্বাচন, জনগণকে সুন্দর নির্বাচন দেওয়ার কথা বলে যে বলতেছি,
একটা কোশ্চেন চলে যান।
হুম।
এইসব কিছুর পরে আপনাদের পরবর্তী ভিশন কি সেটা আমাদেরকে জানালে আমরা উপকৃত হব। ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি, ধন্যবাদ। আব্দুল হাকিম।
মনির সঞ্চালক, সম্মানিত সঞ্চালক মনির ভাই সহ সকলকে সালাম, আসসালামু আলাইকুম। মনির ভাই, আমি একটা প্রশ্ন করতে চাই। আজকের বিষয়টা যে দাঁড় করাইছেন মাননীয় প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী বিরল সরকার দলীয়রা এটা আহ প্রমাণ করার চেষ্টা করেছেন যে যেনারা বিরোধী আছে তেনারা বিভিন্ন ব্যাকগ্রাউন্ড তুলে ধরেছেন। তো আমার প্রশ্ন হচ্ছে যে আজকে যে আলোচনাটা হচ্ছে এটা বেশি জরুরি নাকি ফরিদপুরে এই অপবাদ দিয়ে দুইজন মুসলিমকে হিন্দু কর্তৃক পিটিয়ে হত্যা করেছে এবং পাঁচজনকে আহত করেছে, এটা বেশি জরুরি? এবং সেই পাঁচজনের মধ্যে একজন আশঙ্কাজনক হাসপাতালে ভর্তিরত অবস্থায়, একজন যে না আমি একটু শেষ, হ্যাঁ অবশ্যই বলবেন, কিন্তু কোনটা বেশি জরুরি সকলের কাছে আমার প্রশ্ন, এই কোনটা বেশি জরুরি?
যে এটা নিয়ে আমাদের গত আগামীকালকে প্রোগ্রাম হবে, আগামীকালকে এটা নিয়ে আমাদের প্রোগ্রাম আছে জনাব আব্দুল।
আরেকটা বিষয় হচ্ছে আব্দুল সালাম যুক্তিবাদী, যিনি আপনার শোতে আসেন, মাঝে মধ্যে আসেন এবং বক্তব্য দেন, ওনার শোতে উনি দর্শকদের উদ্দেশ্যে প্রশ্ন করেছেন যে মামুনুল হক সাহেব, আল্লামা মামুনুল হক সাহেব ধর্ষক হিসেবে প্রমাণিত হয়নি নাকি হয়েছে? তখন দর্শক একজন বলেছে না হয়নি। তো ওই মঞ্চে যিনি নেতা ছিলেন উনি লাফ দিয়ে গিয়ে নিচে নেমে ওনার কলার ধরে টেনে ছিঁচড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলেন এবং মারলেন, ওনাকে লাথি মারলেন। এটা বেশি জরুরি না আজকে এই যে মাননীয় প্রধানমন্ত্রী বিরল প্রতিভার অধিকারী, এটা বেশি জরুরি? সকলের কাছে আমার প্রশ্ন, এই এই বিষয়টা একটু আলোচনা করবেন আপনারা।
জি জি আমার।
জি, ধন্যবাদ আপনাকে। জয়নাল শেখ, জয়নাল শেখ, জয়নাল শেখ আনমিউট করে প্রশ্ন করেন।
আসসালামু আলাইকুম।
জয়নাল,
আসসালামু আলাইকুম মনির ভাই সহ সবাইকে ধন্যবাদ। আমি আজকে আপনার মাধ্যমে আমি আইরিন আপার বয়সটা জানতে চাই। উনি সবাইকে ছোট ছোট মনে করেন, আমার চেহারা দেখছেন, আমার বয়স চুয়াল্লিশ বছর, ছোট বলা যাবে না।
বলেন।
আর বয়স দেখে কারোর বয়স চেনা যায় না। যখন আপনি একজন দর্শক, মানে আপনি একজন কি কয় আপনার আলোচক, আলোচক আর একজন অল্প বয়সী হলেও সে আপনার সমবয়সী ধরতে হবে তাকে। আমার বয়স চুয়াল্লিশ বছর, বয়স দেখে কি বোঝা যায় আপনি কত বড় জ্ঞানী হয়েছেন? আপনার মতো জ্ঞানী তো ফাহমিদা খানম মিলিও ছিল, বড় বড় গল্প দিয়ে তো উনি এখন মার্ডার কেসের আসামি, নিজের ছেলে পুত্রবধূকে উনি হত্যা করেছে। আর একটা বিষয় হচ্ছে শেখ শেখ হাসিনা বড়
এই প্রশ্ন থাকলে প্রশ্ন করো, মাতব্বরি করতে আসবে না। প্রশ্ন থাকলে প্রশ্ন করো, মাতব্বরি করতে
আরে প্রশ্ন করতে দেন, প্রশ্ন করতে দেন।
প্রশ্নের প্রশ্নই করতেছি, প্রশ্নই করতেছি, শেখ হাসিনা বড় না বঙ্গবন্ধু বড়, এটা আপনার বলতে হবে।
এই জন্য বলি তারেক business. That is none of your business. You can just do the question.
যে আপনি আপনি বলেন না, আপনি বলেন না, সবার উপরে আপনি মাতব্বরি করতে আসেন কেন?
Then get out. Get out.
সবার উপরে আপনি মাতব্বরি করতে আসেন কেন?
Hey, তোমাকে কে পারমিশন দিতে? বাড়িতে পারমিশন You just do your question and get out.
কেন কি হয়ে গেছেন আপনি? কি হয়ে গেছেন? সবার উপরে আপনি কথা বলেন, সবার উপরে আপনি কেন কথা বলেন? আপনি কি বড়?
আমি তারেককে বলি, আমি এখানে আর কাউকে বলি না।
আপনার বয়স কি নব্বই বছর নাকি?
তারেক আমার ছোট ভাই, তারেকের সাথে বলে, এটা আমার অধিকার।
কি আর ছোট ভাই?
তুমি who are you?
আলোচক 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 ছোট ভাই হয় না, আলোচক ছোট ভাই হয় না, আলোচক ছোট ভাই হয় না।
Who are you? Who are you? Who are you? You just do your question. You just do your question.
Who are you মানে আমি একজন বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক।
Get out. Get out.
কই get out?
Get out.
কি গেট আউট? গেট আউট আপনারা গেট আউট হয়ে যাবেন, আপনাদেরকে গেট আউট করে দেওয়া হবে, আপনাদেরকে ইন্ডিয়া গেট আউট করা হবে।
Get out, ছেলে, মাথা করতে আসছো। আমি তারেক আমার ছোট ভাই, ও আমি আমরা বুঝবো, আমরা বুঝবো, আমরা তো বাকি আমি তার কিছু বলি না।
আমি আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই, শেখ হাসিনা বড় নাকি বঙ্গবন্ধু বড়, এটা আপনার বলতে হবে।
Who are you to say that? Get out.
না না, আপনি আমার আপনি আমার উত্তর দেন।
সেখানে মাথা করবে না, মাথা
সে আপনি আমার উত্তর দেন না, এত বেশি চিল্লায়েন না, এত বেশি চিল্লায়েন না, চিল্লায়েন না, আমার উত্তর দেন।
পাগল, পাগলের গোষ্ঠী, বারো পাগলের মেলা। এই বিএনপি
আপনি আমার উত্তর দেন না,
মনির ভাই, মনির ভাই, এইসব বেয়াদবদেরকে বের
বারো পাগলের মেলা, বারো পাগলের কারখানা,
আমার উত্তর দেন না,
করেন প্লিজ।
পাগলের গোষ্ঠী, পাগলের
এগুলো আলোচনা
আমার উত্তরটা দেন না।
গোষ্ঠী বিএনপি।
কি ব্যাপার কি, আপনি আমার উত্তর দেন না কেন?
সীমা লঙ্ঘন করতেছে, বেয়াদবকে বের করেন।
আচ্ছা জয়নাল, জয়নাল যদি প্রশ্নটাকে বলেন ভাই, প্রশ্নটাকে বলেন না, তো আরেকজন আছেন, আমি ওনার কাছে যেতে।
আমার উত্তর দেন না, আপনি আমার উত্তর দেন। আমার প্রশ্নটা বলতে চাচ্ছি, আমার তো প্রশ্ন করতে দিচ্ছে না।
আইরিন আপা একটু প্রশ্ন করতে দেন।
এইসব বেয়াদবদেরকে যোগ করেন কেন?
আমার ছেলে তোমার
না না,
যারা মা বোনের
আর সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই, দর্শকদের সঙ্গে আমি বুঝি না যে আপনাদের সমস্যাটা কি, দর্শকদেরকে প্রশ্নটা করতে দেবেন, প্রশ্নটা করতে দেন, প্রশ্নটা করতে দেন, আপনি বেয়াদব বেয়াদব বলছেন,
যোগ্য এইটা এই মহিলারে যোগ করেন কেন? এই মহিলা কি আলোচনা করে? আমি তো প্রশ্ন করতে চাচ্ছি, আমি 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 তো প্রশ্ন করতে চাই, আমার প্রশ্ন কেন করতে দিচ্ছেন? আমি তো প্রশ্ন করতে চাচ্ছি।
বয়স নিয়ে কথা বলে, how dare you?
প্রশ্ন করতে।
বয়স বয়স নিয়ে তো আপনি কথা বলেন যে তোমার বয়স কয় বছর, এতটুকু আঙুল দেখাই বলেন।
You are not the guardian. That's my own business.
কি আর গার্জিয়ান?
এটা এটা তোমার দায়িত্ব না।
কিসের গার্জিয়ান আপনি?
মনির
Do the question
আপনার মতো তো আপনার
ভাই শোনেন, এইসব
and চলে যাও।
মতো তর্ক এখানে ফাহমিদা খানম
বেয়াদবদেরকে আনবেন না।
Get out. Get out.
মিলিও করতো।
যারা মেয়েদেরকে ইজ্জত দিতে পারে না, মা বোনদের ইজ্জত দিতে পারবে না, এইসব
Out. ফালতু কোথাকার।
ইজ্জত, মা বোনদের ইজ্জত নিতে হয়, ইজ্জত
বেয়াদবদেরকে আপনি লাইভ প্রোগ্রামে করতে
বেয়াদব কোথাকার।
নিতে হয়, ইজ্জত আরেকজন আপনাকে
আনেন কেন?
এই দালাল চামচা, প্রশ্ন করো আর নাম শোনো।
দেবে, আপনার ইজ্জত নেওয়ার মতো ব্যবহার করতে হবে। দালাল তো আপনারা, আপনারা ইন্ডিয়ার দালাল, এই রাজাকার, ইন্ডিয়ান রাজাকার, আপনারা ইন্ডিয়ান রাজাকার,
মানে you have to control the situation.
You have to control, how to control.
রাজাকারের বাচ্চা রাজাকার।
আপনারা যদি ওনার দর্শকদের চেহারা দেখে যদি ক্ষিপ্ত হয়ে যান তাহলে কিভাবে কন্ট্রোল করবেন?
তারপরে আমার বয়স নিয়ে
উনি
আপনি যদি
কথা
প্রশ্ন করতে চাচ্ছেন
চেহারা দেখতে না
বলতেছে,
না, প্রশ্নটা
চান তাহলে আপনি তো টকশোতে
আমার বয়সে
করতে দেন,
আসার দরকার না।
তুমি আমার বয়স
আপনি আমার
প্রশ্নটা করতে দেন।
আমার বয়স নিয়ে কথা বলতেছে।
কে আপনার বয়স নব্বই বছর, আপনার বয়স নব্বই বছর, এটা স্বীকার করতে হবে। আপনি সবাইকে ছোট ছোট মনে করেন। আপনাকে বলতে হবে শেখ হাসিনা বড় নাকি বঙ্গবন্ধু বড়, এটা আপনার বলা লাগবে।
প্রশ্ন করো, জাস্ট তোমার প্রশ্ন করে এখানে আসা। Just do your question. Do your question either
যে জয়নাল, জয়নাল, জয়নাল,
না না না,
I get out.
জয়নাল, আরেকজন দর্শক আছে,
আমার প্রশ্ন হচ্ছে
সরান এখান থেকে প্লিজ।
আপনার আপনার কথা
যে
Do your question
বলতে
বঙ্গবন্ধু যাকে বীরত্ব
either you
একটু বেরিয়ে যান।
উপহার দিয়েছে, বঙ্গবন্ধু যাকে বীরত্ব
get out. You have to control. You have to control
জি বলেন, বলেন।
উপহার দিয়েছে, তা Sheikh Hasina কেন তাকে ছোট
and you have to second. And you have to second.
মনির ভাই,
করতে চায়?
You have
মনির ভাই, মনির ভাই।
তাহলে কি শেখ হাসিনা বড় নাকি বঙ্গবন্ধু বড়, এটা বলতে হবে। আমি এটা প্রশ্ন চাই, এটার উত্তর চাই যে শেখ হাসিনা বড় নাকি বঙ্গবন্ধু বড়?
জি জি জি
শেখ হাসিনা বঙ্গবন্ধু তাকে বীরউত্তম উপহার দিয়েছে, শেখ হাসিনা তাকে চারশো টাকার কিসের বিয়াদব বলতেছেন?
মনির ভাই, আপনি এই বেয়াদবটাকে এখনো কেন রাখছেন যে মা বোনদের ইজ্জত দিতে পারে না, সুন্দর করে একটা প্রশ্ন করতে পারে না?
আপনি তো একটা ফালতু লোক, আপনি বিয়াদব বলেন, আমি বিয়াদবের এখানে কি করেছি? আমি কি বিয়াদবের কিছু বলেছি?
না, উনি তো সা- সালাউদ্দিন ভাই, উনি বেয়াদব, উনি তো কারোর সঙ্গে কোনো বেয়াদবের মতো
আমি কি বিয়াদবের কিছু বলেছি নাকি?
না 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 না, এগুলো এসব যারা মা
কোনো কোনো কথা বলেনি। আপনি ওনার বক্তব্যটা
আমি তো বিয়াদবের কোনো কথা বলিনি,
বোনদের ইজ্জত দিতে পারে না, অন্তত পক্ষে একটা সুন্দর প্রশ্ন
প্রশ্নটা শেষ করতে দেন।
আমি তো বিয়াদবের কোনো কথা বলিনি।
করতে পারে না।
আমার বয়সের কথা বলছে,
না, সালাউদ্দিন ভাই, সে তো যুক্তিসম্মত কথা বলছে যে বঙ্গবন্ধু দিল একটা খেতাব
না না না, একটা মা বোনদের যে ইজ্জত দিতে পারে না, একটা
বঙ্গবন্ধু উপাধি দিচ্ছে
দেয়নি।
নারীকে সম্মান করতে পারে না, এইসব
বীরউত্তম, তা শেখ হাসিনা তাকে চারশো টাকার সিপাহী
বারো পাগলের মেলা, বারো
এইসব
বলে, তা চারশো টাকার সিপাহী
পাগল, একটা
এইসব এইসব লোকদের প্রশ্নের উত্তর আমরা দিতে চাই।
যদি জিয়া রহমান হয়, তাহলে বঙ্গবন্ধু ছেলে দুইটা কেন সেনাবাহিনীতে চাকরি করেছিল?
আর যে, ধন্যবাদ জয়নাল, জয়নাল, ধন্যবাদ আপনাকে। আমরা একটু আরেকজন দর্শক আছেন, ওনার কাছে যাই।
কথা কোশ্চেন থাকলে কোশ্চেন।